রাজগঞ্জ ব্লকের কুকুরজান অঞ্চলের উত্তর সারিয়াম এলাকায় গ্রামের রাস্তায় শুরু হয়েছে কাজ। সেই কাজ নিয়েই একাধিক অভিযোগ করে বিক্ষোভ এলাকাবাসীদের। বাসিন্দাদের অভিযোগ, কোন দপ্তরের কাজ, কি কাজ হবে, কতই বা বাজেট, কিছুই জানা যাচ্ছে না। কাজের জন্য কোনো সরকারি বোর্ডও লাগানো হয়নি। রাস্তার পাশেই রয়েছে নয়নজুলি। প্রতি বছর বর্ষায় রাস্তা ধসে ভেঙে যায়। গ্রামবাসীদের অভিযোগ, ধস নামা জায়গাগুলিতে বাঁশের সাথে বালি বোঝাই বস্তা দিয়ে দায়সারাভাবে কাজ করছে ঠিকাদার সংস্থা।
এবার ঘটনা হচ্ছে, আমরা বলেছি আগে বোর্ড লাগাতে হয়, সরকারি কাজের যা নিয়ম রুলস, বোর্ড লাগিয়ে কাজ করতে হয়। কত টাকার কাজ, কি সমাচার, কয় ফিট রাস্তা হবে, কত মিটার লম্বা হবে, চওড়া কতটা, এগুলো আমাদের সব কিছু জানার অধিকার আছে। আমরা এই গ্রামেরই বাসিন্দা, আমাদের না জানিয়ে লুকাচুরিভাবে কাজটা হচ্ছে, কিন্তু বোর্ড আমি।
রাস্তাটাতে গুণগত মান ভালো হয়, এই জিনিসটা আমরা চাই। আর রাস্তা তো সবারই দরকার, এটা কোনো পলিটিক্স না, এটা কোনো ইসে না।
রাস্তার কাজ শিডিউল মেনেই করা হচ্ছে বলে পাল্টা দাবি দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সংস্থার। তবে বাঁশের রেলিং দিয়ে কাজ করলে এই রাস্তা ঠিক থাকবে না বলে স্বীকার করেন ঠিকাদার সংস্থার কর্মী।
তো আমরা যখন দেখলাম, আমাদের অ্যাকচুয়ালি কাজটা তো শুধু সিসি রোডের কাজ, তো সেখানে সামান্য এখানে ধরা ছিল আমাদের বাম্বু পাইলিংই ধরা ছিল। তো আমরা যখন করতে আসলাম, দেখলাম যে বাম্বু পাইলিং দিয়ে এই জায়গাটা করা সম্ভব হচ্ছে না। তো আমরা তখন প্রধান সাহেবের সাথে কথা বললাম। তো প্রধান সাহেব আমাদেরকে নির্দেশ দিল যে ওখানে সিমেন্ট, এই সিসি আপনার সিমেন্টের যে পিলার, সেই পিলার বেশি করে দিয়ে দেন।
রাস্তার কাজের বিষয়ে অঞ্চলে কোনো আলোচনা হয়নি। অঞ্চলের সকল পঞ্চায়েত সদস্যদের অন্ধকারে রেখেই কাজ করা হচ্ছে বলে দাবি পঞ্চায়েত উপপ্রধানের। এমপি ফান্ড থেকে কাজ করা হচ্ছে বলে পাল্টা দাবি কুকুরজান অঞ্চলের প্রধান গোপাল পোদ্দারের। তবে রাস্তার কাজ যে নিম্নমানের হচ্ছে তা নিজেও স্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান।
আমাদের বোর্ডটা লাগাতে দেরি হচ্ছে, আমি বোর্ডের কথা ওরা বলছে বোর্ডটা তৈরি হয়ে গেছে, হয়তো কাল পরশু লাগাই দিবে, কারণ বোর্ডের জন্য কোনো সমস্যা হবে না। কাজটা হচ্ছে এমপি কোঠা থেকে, ঠিক আছে, এমপি কোঠা থেকে হচ্ছে ওইটা শুধু বাম্বু প্যালিংয়ে ধরা আছে, বাম্বু দিয়ে মানে বালি বস্তা দিয়ে বান্ধানো কথা ইসে আছে, শিডিউলে ধরা।
আমরা তো ইদানিং শুনতেছি যে কাজ হচ্ছে, কাজ হচ্ছে। কালকে আমরা দেখতে গেলাম যে কী বিষয়ে কাজটা হচ্ছে, কীরকম কাজ হচ্ছে, হ্যাঁ, দেখে আসলাম। তো দেখলাম যে কাজের হার খুব খারাপ। ওখানে অ্যাকচুয়ালি যদিও যে ফান্ড থেকে কাজ হোক না কেন, কাজটাকে মজবুত করা দরকার এবং পাথর সলিং দেওয়ার।
যেভাবে কাজ হচ্ছে তাতেই যে কোনো মুহূর্তে ভেঙে যাবে বাঁশের বাঁধ। সঠিকভাবে কাজ না হলে রাস্তা যেমন ছিল তেমনই থাকুক, এই দাবি নিয়েই বিক্ষোভ কুকুরজান অঞ্চলের বাসিন্দাদের। জলপাইগুড়ি থেকে পরিতোষ রায়ের রিপোর্ট, NKTV Bangla.